আঘাত শুধু হাতের নয়, শব্দের আঘাত আরও গভীর, আরও নির্মম। শরীরের ক্ষত সময়ের সাথে মুছে যায়, কিন্তু কথার আঘাত তার হৃদয়ের দেয়ালে অমোচনীয় দাগ রেখে যায়। রাগের মুহূর্তে আমরা সব ভুলে যাই, ভেবে দেখার প্রয়োজনও বোধ করি না। আমাদের বলা কোনো একটি শব্দ কাউকে আজীবনের জন্য ভেঙে দিতে পারে। অনেক সম্পর্ক শেষ হয়ে যায়, অনেক ভালোবাসা নিভে যায় শুধু কিছু কথার কারণে, যা বলার সময় আমরা ভাবিনি, কিন্তু যার রেশ থেকে যায় চিরকাল। তাই বলার আগে ভাবো, তোমার শব্দ অস্ত্র হয়ে উঠছে কিনা, তোমার কথা কারো হৃদয়ে ক্ষত তৈরি করছে কিনা। কারণ একটি ভুল শব্দের মূল্য হতে পারে একটি সম্পর্কের শেষ, অথবা একটি হৃদয়ের আজীবনের কান্না, অথবা একটি হৃদয়ের আজীবনের কান্না।